তিন।
সখী কি কারণে আহিলাম না গো আমি ভালো পানিরা আর পুকুরে।
ভালো।
চলবে?
কি করব তাহলে?
স্নান করে খাওয়া দাওয়া করে স্কুলে যেতে হবে না?
তা তো যাব, কিন্তু তার আগে যে একটি কথা বলার ছিল।
কি কথা বলো?
সখীরা বলছে আমাকে নিয়ে ওই সানুমানদের ঘাটে যাবে চান করতে।
না, ওই সানুবান্ধা ঘাটে তোমার যাওয়া হবে না।
কেন?
ওই সানুবান্ধা ঘাটে অনেক গভীর জল, সেখানে নামলে তুমি ডুবে যাবে।
বলছি তো যেতে দাও না।
না, বলছি তো যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দাও বিদায় দে ইয়ে মারে মা গো, মা গো বিদায় দে এওয়া মারে,
বলছি তো দেব না,
যেতে দাও না।
বলছি তো দেব না,
হাই গো হাসি মুখে দিলে ইয়ে মা গো বিদায়, মা গো আবহ যে ফিরিয়া, যেতে দাও না।
বলছি তো দেব না,
হাই গো সাথে যাবে সখী না গো দাসী, মা গো সাথে যা আবে সখী, যেতে দাও না।
বলছি তো দেব না।
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো মাগো বিদায় দে এওয়া মারে। হাই গো তুমি আমার সোনা ইয়ারো না মা, মাগো দাও এওয়া মারে।
এত করে বলছি যেতে দাও না।
ঠিক আছে, তুমি এত করে যখন বলছো তখন যাও, কিন্তু আমার একটি শর্ত।
আবার কি শর্ত?
বলছি তুমি ওই গভীর জলে কখনো নামবে না।
ঠিক আছে, আমি কখনোই গভীর জলে নামবো না, কিন্তু বলছিলাম কি,
কি বলছিলে?
চান করতে যাব, তোমার এই কলসিটা আমাকে দাও না।
না, ওই কলসিটা দেওয়া যাবে না, ওই কলসিটা তোমার দাদু আমাকে গড়িয়ে দিয়েছে।
তাতে কি হয়েছে, আমি তো ওটা ভাঙবো না, দাও না।
ঠিক আছে, তুমি এত করে যখন বলছো, এই সখী তোমরা একজন যে কলসিটা নিয়ে এসো তো। এই নাও কলসিটা, কলসিটা যেন ভাঙে না, এই কলসিটা কিন্তু তোমার দাদু গড়িয়ে দিয়েছে।
ঠিক আছে, তুমি এবার প্রাসাদে চলে যাও।
এই আমি বলছি কিন্তু ওই কলসিটা ভেঙো না, বারবার করে বলছি।
ঠিক আছে, কখনোই ভাঙবো না, এবার চলে যাও।
ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ।
ঠিক আছে। সখী, মা তো আমাদেরকে বিদায় দিয়েছে তাই না? এখন চলে যাব সেই সানুবান্ধার ঘাটে। জলের ঘাটে বাসি বাজে সখী, আমরা ঘাটে যা। বাবা মাহায়ের দোয়া গলইয়া, বাবা মাহায়ের দোয়া গলইয়া যাই যমুনার ঘাটে হলো। আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মধ্যে যাই সখী কমলা। হেলিতে হেদু লিতে বেহুলা, হেলিতে হেদু লিতে বেহুলা, যাই মোহনার ঘাটে লসো। আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মধ্যে বেলা সখী কমলা। বাবা মাহেরি দোয়া গলইয়া, বাবা মাহেরি দোয়া গলইয়া, যাই মোহনার ঘাটে লসো। কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, যাই মোহনার ঘাটে লসো। আমরা ঘাটে যাই চলে ঘাটে বাঁশি বাজে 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 লসো। আনন্দে চান করে নিব। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে। ও বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর বেলা রে।
পাতা জলে নাই মা বেলা পাতা মাইলন করে, হাঁটু জলে নাই মা বেলা হাঁটু মাইলন করে রে। হাঁটু জলে নাই মা বেলা হাঁটু মাইলন করে, কুমার জলে নাই মা বেলা কুমার মাইলন করে রে। কুমার জলে নাই মা বেলা কুমার মাইলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে, মুখ জলে নাই মা বেলা মুখ মাইলন করে, গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে রে। গলা জলে নাই মা বেলা গলা মাইলন করে, কেশ জলে নাই মা বেলা কেশ মাইলন করে রে। হাত জলে নাই মা বেলা হাত মাইলন করে, কুমার জলে নাই মা বেলা কুমার মাইলন করে রে। এক ডুব দুই ডুবা তিন ডুব দিল, চাইরে ডুবে কালে বেলা কিনারায় উঠিল রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে যাই রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে যাই রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে যাই রে। আহারে সুন্দর বেলা রে, বেলা সাবান মাখে গাই রে, আহারে সুন্দর।
ও সবাই,
সখী চল এবার চলে যাই। তোমরা যখন এসে পড়েছ বলো না তোমাদের সেই কি কথা?
তাহলে শোনো, আমার বন্ধু সুন্দর একটি জাদু শিখে আসছে, তোমরা দেখবে?
শোনো, ল্যাংটা সলেমানের দেশ থেকে
আমি এসব জাদু দেখবো না।
ল্যাংটা।
সখী, আমি তো কোনোদিন জাদু দেখিনি, তাই বলছি কি, আজ যেহেতু সময় আছে একটা জাদু দেখি না, তুই দেখবি না সখী?
হ্যাঁ সখী, আমাকে জাদু না দেখালে আমি প্রাসাদে যেয়ে আম্মাজানকে সবই বলে দিব।
ঠিক আছে, তোরা এত করে যখন বলছিস তাহলে জাদুটা দেখেই চলে যাব।
আমার জাদু দেখতে হলে সত্য আছে, চোখ বন্ধ করে দেখতে হবে।
কিসের শর্ত? চোখ বন্ধ করে কি জাদু দেখা যায়?
যায় যায় অন্তরের চক্ষু দিয়ে দেখবে।
ঠিক আছে, তোমাদের জাদু আমরা চোখ বন্ধ করছি।
ঠিক আছে, এই চোখ বন্ধ করো।
ঠিক আছে জন্টুদা, তোমার জাদু শুরু করো।
যখন তিন কমো, ঠিক আছে, তখন আমার ম্যাজিক আরম্ভ।
হ্যাঁ
এই সখী ভিতরে এসো, ফাঁক চোখে ফাঁক ফুক ছুঁয়ে না।
ঠিক আছে।
ওয়ান মানে এক, তোমরা তো ইংরেজি বোঝো না, এক বুঝছ। দুই মানে বাংলা তো বোঝো না, ইংরেজি টু বুঝছ। তিন
সখী, তোরা যে বললি জাদু দেখবি, ওনারা যে জাদু না দেখে আমার কলসিটা ভেঙে দিল সখী।
অনেক সুন্দর হয়েছে তাই না?
ক্ষমতা ছিল ভাঙিয়ে দিছি, হুম, পারলে ঠেকাও।
এখন মায়ের কাছে গিয়ে কি বলবো আমি?
হুম
আমাদের সাথে কথা দিয়ে কথা রাখেনি, তাই তোমরা কলসিটা ভেঙে দিয়েছি।
হুম, শখের প্লাস্টিকের বদনাও ভেঙে দিয়েছি। হুম,
হাই গো কি কারণে আহিলাম না গো আমি ভালো পানিরা আর করে
ভালো।
সখী। হাই গো মাইরা কলসি ফেরো না রে বাড়ি বেইলার পাইঙ্গাছ কলসি
হাই গো গান গো না গান দোনায় রে বেহিলা বেহিলা যমুনা আরো ঘাটে। ওই যে তোমার গান দনে রে জালা বেহিলা সইহে না ও রানে।
মিথ্যে কথা। হাই গো বাড়ি গেলে মায়ে না গো বলবে বেহিলা কলসি গো কোথায় তোমার।
কি বলবে? আচ্ছা,
সত্যি বলছি, বাড়ি গেলে যে মা আমাকে খুব বকবে।
হাইরে বাংসি তোমার মাটির নারী কলসি বেহিলা দিবস কর্ণে কলসি।
চাই না তোমার স্বর্ণের কলসি, আমাকে মাটির কলসি দাও।
হাই গো পাড়ার লোকে দেখে না রে বলবে বেলা হইছে গো হলো কি।
কি বলবে? আচ্ছা, হাই গো লোকের মন্দ পুষ্প চন্দন বেহিলা তোমায় পেয়েছি কি যতনে। বেহুলা,
সখী
বলো।
আমি তোমার কলসিটি ভেঙে দিয়ে অনেকটাই করে ফেলেছি, তাই তো বলছি ওই তো একটি বকুল গাছ দেখা যাচ্ছে, তুমি ওই বকুল গাছের নিচে একটু সময় বসবে, আমি তোমার জন্য কর্মকারী বাড়ি হতে এখন একটি কলসি এনে দিচ্ছি।
ঠিক আছে, আমরা তাই কর।
সখী, প্লাস্টিকের বদনা ভাঙছে, মাটির বদনা ভেঙে দাও।
ঠিক আছে জনিদা, জনিদা, ওদের কলসি ভেঙে দিয়েছি, তাই তো বলছি ওদের জন্য এক্ষুনি একটি দিতে হবে।
হুম, আমি এই আমি সখীর বদনা ভঙে দিলাম।
ঠিক আছে তাই হবে, চল।
সখী টাটা। হুম হুম মরবে মরবে। হুম।
সখী সেই যে গেল এখনো তো এলো না, তাহলে কি আর আসবে না? চল সখী, আমরা এখনই বাড়িতে চলে যাব।
দাঁড়াও, আমি তো বলেছি
তোমরা এসেছো?
তোমরা এখানেই বসে থাকবে, তোমাদের জন্য তো যত্ন করে এই কলসিখানা নিয়ে এসেছি, তুমি তোমার কলসি নিতে পারো।
কুমার, আপনি কি আমাকে বোকা ভেবেছেন?
কেন?
তাই তো ভেবেছেন। যদি তাই না ভাবতেন তাহলে ভেঙেছেন মাটির কলসি আর দিয়েছেন স্বর্ণের কলসি। এই কলসি নিয়ে কিছুতেই বাড়িতে যেতে পারবো না, তাই বলছি আপনার কলসি আপনি নিয়ে যান।
বাহ, অনেক সুন্দর কথা বলেছ। আমি তো ভেবেছিলাম আমি বোকা, এখন তো দেখছি তুমি বোকা। কেন জানো?
কেন?
এই কলসি স্বর্ণে ঠিক আছে, সবাই দেখবে এটা মাটির কলসি, শুধু তুমি আর আমি দেখবো এটা স্বর্ণের কলসি। আর এই কলসির গায়ে কিছু নাম লেখা আছে কেন জানো?
কেন?
তোমার কাছ থেকে যদি এই কলসি হারিয়ে যায় তাহলে এই নামের মাধ্যমে তোমার কলসি তুমি পেয়ে নিবে। বিশ্বাস না হলে তোমার সখীদেরকে দেখাতে পারো।
ঠিক আছে। আই সখী, দেখ তো এটা মাটির কিনা।
সখী, এটা যে মাটির কলসি।
তুই মিথ্যে কথা বলছিস? আই সখী, তুই দেখ তো এটা মাটির কিনা।
সখী দেখো তো এটা প্লাস্টিকের কিনা।
সখী, আমি যে দেখতে পাচ্ছি এটা মাটির কলসি।
ঠিক আছে, তোরা যখন বলছিস তাহলে মাও এটা দেখবে মাটির কলসি। তাই বলছি এখানে আর এক মুহূর্ত দেরি করবো না, এখনই চলে যাবো প্রাসাদে। আই সখী চল তো।
আমার বুকে মধ্যখানে
আ এ
আবার কি?
মনে যেখানে বেইলা সেখানে,
কখনোই না,
সেখানে তোমাকে আমি, সেখানে তোমাকে আমি রেখেছি কত না যত।
হতে পারে।
আমার বুকের মধ্যখানে মনে যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যখানে মনে যেখানে হৃদয় সেখানে, সাগরের ঢেউয়ে যেন নদী ছুটে যায়, সাগরের ঢেউয়ে যেন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় পেতে চায়। তোমায় কত ভালোবাসি বুঝাবো কত না যতনে।
আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে।
তোমায় নিয়ে নাও বেরিয়ে হব দেশান্ত, তোমায় নিয়ে নাও বেরিয়ে হব
তাই
সেখানে তোমাকে আমি রাখবো জনম। তোমায় কত ভালোবাসি বুঝাবো কি করে আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে, তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকের মধ্যখানে মনে যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় সেখানে। এই
সাগরের তীরে
এই কই ছিলি?
আমি পেশাব করলাম।
আরে বোকা, ওরা তো চলে গেছে।
এই ইস, তাহলে তো আমার প্যানের কথা কোয়া হলো না।
প্রাণের কথা নয়, আমাদের প্রাণের কথা আমরা বলতে পারিনি,
হ্যাঁ, আমি তো প্যানের কথা করতে পারি নাই।
বলতে পারিসনি।
না, ভালো নতুন দুটো প্যান।
আচ্ছা শোন, তোকে দিয়ে হবে না এটা আমি জানি।
হুম,
এসেছিলাম মাছ মারতে, মাছ মারতে পারিনি।
না ভালোবাসা মারছি তো।
আমাদের মনের কথাটা বলবো তাও বলতে পারিনি।
আমি পারবো না, আমি পারবো।
তাই তো বলছি আর হবে না, আমাদের জন্য মা অপেক্ষা করছে। তাই তো বলছি আর দেরি না করে চল আমরা চলে যাই।
চলো চলো।